করছে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় প্রতিনিধি দল আসবে, রাজ্যপালকে তিনি আসার অনুরোধ করবেন, সন্ত্রাস চলছে, হ্যাঁ, এবং আবার তিনি অভিযোগ করেছেন যে ডিএম এখানে ইভিএম বদলে নিশীথকে পরাজিত করেছে, ডিএম জেলা জেলা শাসক তৃণমূলের সভাপতি, এইসব অনেক অভিযোগ করছে।
আসলে হারার পরে তারা আর কোনো অজুহাত খুঁজে পাচ্ছে না, এগুলোকে হাতিয়ার করবার চেষ্টা করছে। কোচবিহারে যে সন্ত্রাসের গল্প তারা ফাঁদার চেষ্টা করছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি শুভেন্দু অধিকারীকে বলবো যে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়ের পর কোচবিহার জুড়ে কী সন্ত্রাস হয়েছিল, সেই সন্ত্রাসের মাসুল সাধারণ মানুষ কীভাবে গুনেছে সেটা একবার কি তাদের মনে পড়ে? নিশ্চিতভাবে সেই কথাটা তারা বেমালুম হয়তো ভুলে গিয়েছে। কিন্তু এই মুহূর্তে প্রশাসন অত্যন্ত তৎপর হয়েছে, যেখানে কোনো সমস্যা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ হচ্ছে এবং আমাদের দল অত্যন্ত তৎপরতার সঙ্গে সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখছে। আমাদের দলের কর্মীরা অত্যন্ত সংযত রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখেছি আমাদের কে বিজেপি প্ররোচিত করবার চেষ্টা করছে। দিনহাটায় গুলি চালনায় আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী আহত হয়েছে, তো এই ধরনের কিছু ঘটনা আমাদের নজরে এসেছে, কিন্তু সবটাই প্রশাসন দৃষ্টির মধ্যে প্রশাসন দেখছে। আসলে বিজেপিরা নিজেরা এত বেশি দলতন্ত্র করে, সিবিআই, ইডি, রাজ্যপাল সবাইকে তারা কাজে লাগা লাগিয়েছে বিগত দিনে। যে ঘটনাগুলো পারিবারিক ঘটনা, সেখানেও তারা এসসি কমিশন এসে পলিটিক্যাল লিডারশিপের মতো কথা বলে। যারা প্রতিনিধি দলে বিজেপির আসছে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, তারা কি করবে সেটা আমরা জানি। তারাই একটাই গল্প করবে, বাংলায় সন্ত্রাস, আবহ। আমরা তাদেরকে বলবো যে একটু মণিপুর ঘুরে আসবেন, একটু ত্রিপুরার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী আসছে বিপ্লববাবুকে অনুরোধ করব, ত্রিপুরায় এবারে ভোটে যে সন্ত্রাস হয়েছে সেখানটা একটু বেশি করে নজর দিন। বাংলা অত্যন্ত শান্তিতে আছে, এখানে নজর দেওয়ার প্রয়োজনীয়তা নয়। বিজেপি তাই হারার জ্বালা মেটাতে এই ধরনের আবার এজেন্সি, আবার বিভিন্ন ধরনের কেন্দ্রীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে, সেগুলো মানুষ মেনে নেবে না। আগামী দিনে আরও তাদেরকে সমুচিত জবাব দেবে।